নমস্কার বন্ধুরা, Career dot com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিদিন তোমাদের সামনে শেয়ার করি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট কোর্ট থেকে প্রকাশিত গ্রুপ ডি রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের দেবো কীভাবে তোমাদের আবেদন করতে হবে। তার আগে তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, তোমরা অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারবে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের এই ভিডিওটি। তার আগে তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো বা আমাদের ভিডিও প্রথম দেখে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে এই ধরনের চাকরির আপডেট প্রতিদিন পাওয়ার জন্য। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল বা ডব্লিউবি ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার গ্রুপ ডি তোমাদের রিক্রুটমেন্ট তোমাদের দেখতে পাচ্ছ এখানে। তো আমরা এখান থেকে সরাসরি দেখে নেবো কী বলা হচ্ছে। তো এখানে দেখো গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এখানে দেখো তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে সব ডিটেলস এখানে দেওয়া আছে। দেখো এখানে upper division clerk degree pass, যেখানে নটি ভ্যাকান্সি আছে, আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বেতন। পরের পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে হবে, উনচল্লিশটি শূন্যপদ আছে, বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। সিল বিলিট, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, তিনটি শূন্যপদ আছে, বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। প্রসেস সার্ভার, এখানে অষ্টম শ্রেণী পাশে নটি ভ্যাকান্সি আছে, একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা বেতন দেওয়া হবে। লাস্ট যে পোস্ট সেটি বলা হচ্ছে গ্রুপ ডি, গ্রুপ ডি পোস্টে পিওন নাইট গার্ড পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, আটটি শূন্যপদ আছে, সরি আট অষ্টম শ্রেণী পাশে রিক্রুট আবেদন করতে পারবে, উনচল্লিশ শূন্যপদ আছে, সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা কিন্তু আমাদের স্যালারি বা বেতন দেওয়া হবে। বয়স সীমা প্রত্যেকটি পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সে থাকতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেরকম বয়সের ছাড় পায় সেরকম বয়সের ছাড় পাবে। এখানে দেখতে পাচ্ছ চব্বিশে জুন লাস্ট ডেট আবেদন করার, তোমরা যদি আবেদন করতে চাও দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে হবে এবং নোটিশ তোমার ডাউনলোড করতে চাও এখানে নোটিশের লিঙ্কও দেওয়া হয়েছে। তো সরাসরি আমরা এখানে অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করবো, যেহেতু আমরা আবেদনপত্র দেখাবো। তো আমি অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপরে বাঁকুড়া ডিস্ট্রিক্টের পক্ষ থেকে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু হয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমাদেরকে লগ ইন করতে হবে। আর যারা নতুন ক্যান্ডিডেট আছে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছ নিউ অ্যাপ্লিকেন্টের উপরে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। যখন নিউ অ্যাপ্লিকেন্টের উপরে ক্লিক করবে অ্যাপ্লাই here, দেখতে পাচ্ছ নিউ অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই here, এখানে দেখতে পাচ্ছ I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ I accept the terms and condition, এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে, তোমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ পোস্ট ডিটেলস কিন্তু তোমাকে ক্লিয়ার করতে হবে। যেমন দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করতে চাও, তো আমি এখানে গ্রুপ ডি সিলেক্ট করলাম। এরপরে তোমাদের ডোমিসিয়াল এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকতে হবে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েস নাই নো করে দেবে। এবং এরপর দেখো তোমাদের এখানে নাম, ফাদার নেম এখানে তোমার থাকবে। তারপর দেখো তোমাদের এখানে কী ডিটেলস দেওয়া আছে, তোমাদের যদি তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তাহলে সেটা কিসের উপরে হ্যান্ডিক্যাপ আছে সেটা তোমাদেরকে বসাতে হবে। তারপরে নাম, ডেট অফ বার্থ সবই কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তো আমি একটা একটু করে তোমাদের ফিল আপ করে তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখানে আমি বসানোর চেষ্টা করছি।
ঠিক তোমরা সেভাবে করে নেবে। দেখতে পাচ্ছ একটা একটা করে বসাতে পারো, খুব সোজা একটি ফর্ম, তোমরা ফোন থেকেই ফিল আপ করতে পারবে। এবং দেখো এখানে পুরো ডিটেলস দেখতে পাচ্ছ, আমি যখন ফিল আপ করছি তখন আমার সামনে কিন্তু সব চলে আসছে। এখানে তোমার তারপরে দেখো হিন্দু মুসলিম যেটা আছে সেটা তোমরা এখানে বসাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আগে ফর্মটা ফিল আপ করে তারপর তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা আমার সম্পূর্ণ তথ্য আমি ফিল আপ করে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে। দেখো এখানে খুব সোজা একটি ফর্ম, তোমাদের এখানে নাম, বাবার নাম, date of birth, gender, nationality, religion এবং তোমাদের এখানে পুরো অ্যাড্রেস তোমাদের এখানে বসাতে হবে, দেখতে পাচ্ছ। With phone number, email I D দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ কী পাস এখানে দেখতে হবে, মাধ্যমিক, ইন্টারমিডিয়েট, এইট যেটা আছে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তোমরা এটা সিলেক্ট করবে। তো আমি যেহেতু মাধ্যমিক পাস এখানে অ্যাপ্লিকেশন করতে হয়, তারপরে কোন বোর্ড থেকে পাস করেছো, কত পার্সেন্ট নাম্বার আছে, তারপরে তোমরা গভর্নমেন্ট সার্ভেন্ট কিনা, তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হচ্ছে। এই পাসওয়ার্ডটা তোমরা এখানে দুবার বসাবে, সেই পাসওয়ার্ডটা তোমরা এখানে কনফার্ম করবে। এখানে একটা ক্যাপচা কোড বসানো আছে, সেই ক্যাপচা কোডটা তোমাদের দেখে এখানে ফিল আপ করতে হবে। তারপর এখানে এখানে দেখতে পাচ্ছ আইডিতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একবার দেখতে পাচ্ছ অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড should be eight, এই এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড তোমাকে এখানে ফিল আপ বসাতে হবে। তো আমি এইট ডিজিটের পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আবার অ্যাকসেপ্টের উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার পুরো ডিটেলস আবার এখানে ভেরিফাই করতে বলছে। তোমরা তোমাদের ডিটেলস ভেরিফাই করে নেবো। তারপরে এখানে যদি ঠিকঠাক থাকে তাহলে প্রসিডে ক্লিক করলে, যদি কোনো জায়গায় ভুল থাকে মডিফাই ডিটেলসে ক্লিক করে তোমরা মডিফাই বা সংশোধন করতে পারবে। তো আমি এখানে সব ঠিক আছে, প্রসিডের উপর ক্লিক করলাম, ঠিক আছে। তো আমি এখানে সেভ করে নিলাম। এবার দেখো তোমাদের এখানে কি বলছে, দেখো এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে তোমাদের দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমাকে অবশ্যই কিন্তু কপি করে নিতে হবে এবং যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছো সেই অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তার আগে এখানে ফটো আপলোড করতে হবে, দেখতে ফটো আপলোড করা নেই, সিগনেচার আপলোড করা নেই। তো সরাসরি আমরা এখান থেকে চলে আসবো নিচে। এবার দেখে নাও ফিল আপ করার সিস্টেমটা কী আছে। তো আপলোড ফটো সিগনেচার এখানে দেখতে পাচ্ছ, ফটো সিগনেচার আপলোড করতে হবে। তো তোমরা এখানে ফটো সিগনেচার আপলোড করবে। তারপরে কি বলছে ডকুমেন্ট স্ক্যান, তোমাদের যেসব ডকুমেন্টগুলো তোমাদেরকে চাওয়া হবে, যেমন দেখো তোমাদের এক্সামিনেশান প্রুফ হিসেবে দেখো তোমাদের আচ্ছা মাধ্যমিক, যেহেতু মাধ্যমিক দিয়েছি আমি, মাধ্যমিকের সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে। প্রথমে তোমাদের বলছি রেজিস্ট্রেশন করার পরে তোমাদের এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে, দেখতে পাচ্ছ। তো যেহেতু আমি ফোন থেকে করছি আমার কাছে ফটো সিগনেচার নেই, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এখানে দেখো তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো স্ক্যান করে নিতে হবে আগে থেকে, ঠিক আছে। নিয়ে তোমাদের এখানে ফটো আপলোড করতে হবে এবং একটা সাদা হোয়াইট পেপারের ওপরে তোমরা একটা সিগনেচার করে নেবে, সেই সিগনেচারটা ক্রপ করে তোমাদের এখানে পেস্ট করে দেবে। দেওয়ার পরে তোমাদের নেক্সট অপশানে আসবে, তোমাদের দেখতে পাচ্ছ আপলোড স্ক্যান ডকুমেন্ট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে ফটো সাইজ এবং সিগনেচার সাইজ এখানে দেওয়া আছে। ফটো সাইজ তিরিশ থেকে পঞ্চাশ কেবি আর সিগনেচার সাইজ ম্যাক্সিমাম কুড়ি কেবি। তো এগুলো দেওয়ার পরে তোমাদের এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিতে হবে। যারা কাস্ট সার্টিফিকেট করছো বা কাস্ট সার্টিফিকেট আছে কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। আর মাধ্যমিক সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমাকে আপলোড করতে, তারপরে কিন্তু তোমাদের পেমেন্ট, যে টাকা পেমেন্ট চাওয়া হয়েছে সেই টাকাটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। এবং ফিল ইন ফর্ম দেখতে পাচ্ছ এখানে ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, খুবই একটা সোজা ফর্ম, ঠিক আছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো সেই প্রসেসটা, বা তোমাদের সেই কমেন্টের মাধ্যমে তোমাদের কিন্তু সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবো। রেজিস্ট্রেশন হওয়ার পরে আর তেমন কিছু থাকেই না, ঠিক আছে। তোমার এখানে কিন্তু তোমাদের পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কোনো ব্যাপারই তো দেখতে পরপর স্টেপ বাই স্টেপ এখানে তোমার ডিটেলস কিন্তু ক্লিয়ার করা হয়েছে, তোমরা স্টেপ বাই স্টেপ তোমরা যেতে পারো। তো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি ফটো এবং সিগনেচার ক্রপ করে নিয়ে আপলোড করে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের আসে ডকুমেন্ট আপডেট। তো তোমাদের এখানে এজ প্রুফ আর এডুকেশনাল প্রুফ, আর আমি যেহেতু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছি, যেহেতু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ পার্সন আছে আমি, তো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে সার্টিফিকেট সেটা কিন্তু আমাকে আপলোড করতে হবে। তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তার জন্য কিন্তু তোমাকে সেটা ফিল আপ আপলোড করতে হবে। তো আমি এটা আপলোড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার আপলোডিং প্রক্রিয়া সাকসেসফুলি দেখতে পাচ্ছ তোমরা এখানে প্লিজ প্রিভিউ আপলোডেড ডকুমেন্ট, যদি তোমরা দেখতে চাও আপলোড কী ডকুমেন্ট আপলোড ঠিকঠাক হয়েছে কিনা তোমরা সেটা বোঝাতে পারো। তোমরা এখানে এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড তোমরা কিন্তু এখানে প্রোভাইড করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফাই সার্টিফিকেট, যদি তোমরা অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশন করো অষ্টম শ্রেণী পাশে সার্টিফিকেট দেবে, মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন যেটা সেটা তোমাদের দেবে। আর এখানে যেটা তোমাদের এসসি এসটি হয়ে তাহলে এসসি এসটি দিলে, জেনারেল হয়ে তাহলে কিছু দিতে হবে না, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে তাহলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিতে হবে। এরপরে তারপরে তোমাকে ব্যাক টু মেন মেনুতে আসতে হবে। দেখতে পাচ্ছ একটা করে আপলোড করবে, ব্যাক টু মেন মেনুতে আসতে হবে। আসার পরে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফিস, যে ফিসটা আছে সেটা তোমাকে এখানে জমা করতে হবে। দেখতে পাচ্ছ I accept অপশানে ক্লিক করলে তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করলে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছ পেমেন্ট গেটওয়ে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এখানে S C S T group S C group ডিতে আবেদন করবো আনরিজার্ভে, তো এখানে দেখে নেবো গ্রুপ ডিটা কী কী আছে। তো আমি এখানে গ্রুপ ডি দেখো, গ্রুপ ডির মধ্যে এখানে ভাগ রাখা হয়েছে, একটা হচ্ছে এসসি এসটি গ্রুপ ডি, একটা হচ্ছে ওবিসি এ, ওবিসি বি এবং আনরিজার্ভ, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যেটা সিলেক্ট করলে, সিলেক্ট করার পরে তোমাদের কিন্তু নিচে দেখো এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে চাইবে, যে অ্যাপ্লিকেশান নাম্বারটা প্রথমে রাখতে বলেছিলাম সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমাদেরকে অবশ্যই এখানে বসাতে হবে। তারপর date of birth, name and applicant, phone number এবং অ্যাপ্লিকেশান ফিস পাবো তোমাদের এখানে দুশো টাকা রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমরা ইন্ডিভিজুয়াল এবং ডিটেলস কিন্তু দিতে হবে, দেখতে পাচ্ছ সব দিয়ে কিন্তু তোমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে, বা অ্যাপ্লিকেশান ফি জমা করতে হবে। তো এই ছিল আজকের আপডেট। আমি যেহেতু অ্যাপ্লিকেশান করবো না, তাই আমি পেমেন্ট পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। এরপরে কিন্তু আর কোনো প্রসেসই নেই, এরপরে সাবমিট করলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আমার সরাসরি অ্যাপ্লিকেশান করতে হবে এবং অ্যাপ্লিকেশান করার পরে তাদের কাছে তোমাদের এখানে রিসিপ্টগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, পুরোটাই ক্লিয়ার করার চেষ্টা করলাম দেওয়া তোমার দেখানোর জন্য। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।